নিউটাউন হজ হাউসের পর এবার বসিরহাটে উলেমা বোর্ডের ঐতিহাসিক সম্মেলন। নিউটাউন হজ হাউসের ঐতিহাসিক সমাবেশের পর বসিরহাটের পায়েল অনুষ্ঠান গৃহে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ উলেমা বোর্ডের জেলা পরিকল্পনা সম্মেলন দু হাজার পঁচিশ। ফুরফুরা শরীফের পীরজাদা হজরত মেহরাব সিদ্দিকীর নেতৃত্বে আয়োজিত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ওয়াইজিন, ইসলামী চিন্তাবিদ ও সমাজসেবীরা অংশগ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্য সভাপতি মাওলানা মুফতি ইউনুস আলী ফাতেহি। বিশেষ পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের ছোট ভাইজান হজরত মররেখিন সিদ্দিকী আল কুরাইশি। ফোনের মাধ্যমে দোয়া পাঠান পীর সাইফুল্লাহ সিদ্দিকী হুজুর। সম্মেলনে খারেজি মাদ্রাসা, এতিমখানা ও ইসলামিক মিশন সমূহের স্বীকৃতি ও সহযোগিতার প্রসারে অথরাইজ সার্টিফিকেট প্রদান কর্মসূচি চালুর ঘোষণা করা হয়।
বসিরহাট টাউনে আপনারা যে আজকে প্রোগ্রাম করলেন আলেম ওলামাদের নিয়ে, মূলত কি ভাবনা নিয়ে এই ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ডের আপনারা সদস্য এবং কি ভাবনায় কি কাজ হবে এই ওলামা বোর্ডের?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে একাধিক সংগঠন রয়েছে, সংগঠনের কোনো অভাব নেই, কিন্তু পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড একটা ভিন্ন সংগঠন। কারণ আমরা আলেম ওলামারা, আমরা যদি সিগনেচার সই নিয়ে ঘুরতে হয়, আমরা ফুরফুরা শরীফের সিগনেচার সই নিয়ে ঘুরতে রাজি আছি। আমরা যদি মানে কোনো ছাতার তলায় যেতে হয়, তাহলে সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের সেই ছাতার তলায় আমরা যেতে চাই। বিশেষ করে
যে ভাবনাটা সেটা হলো আমাদের সেরে তাজ পীরজাদা জনাব হজরত মাওলানা মেহরাবুদ্দিন সিদ্দিকী ভাইজানের চিন্তাধারা যে ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে মুজাদ্দিদ জামানের যে মতাদর্শ, তার বাস্তবায়ন ওলামাই কেরামদের ভিতরে যেন তাদের অন্তরে সেই বিষয়টাকে তারা অনুধাবন করে তারা বাস্তবে জনসমক্ষে রূপ দিতে পারে এবং সেই সঙ্গে তেনার সবথেকে বড় চিন্তাধারা।
হুজুর সাহেব বলছে যে আপনাদের ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ডের পক্ষ থেকে নিউ টাউনের হজ হাউস প্রোগ্রামের পর আজ বসিরহাট টাউনে আপনারা প্রোগ্রাম করলেন, মূলত আপনাদের চিন্তাধারা এবং আপনাদের কাজকর্ম কি থাকছে?
আলহামদুলিল্লাহ, আমি আজকের আপনাদের মিডিয়ার দ্বারা এটাই বলতে চাইবো যে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড আলহামদুলিল্লাহ ইতিপূর্বে যে নিউ টাউনে সেখানে যে হজ হাউসে যে আমাদের প্রোগ্রাম হয়েছিল, ঠিক তদ্রূপ তার থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই আজকের পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের উত্তর চব্বিশ পরগনা শাখার সহযোগিতায় যে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের আজকের যে প্ল্যানিং যে আমাদের সভা ছিল, সেই সভা আলহামদুলিল্লাহ।
এই যে ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ড নিউ টাউনের একেবারে বিখ্যাতম একটা জায়গা হজ হাউসে করার পর আপনারা বসিরহাট টাউনে করলেন, আপনাদের চিন্তা ভাবনা এবং কি ভাবনা নিয়ে আগামী দিন ওলামা বোর্ড এগিয়ে যাবে?
এই চিন্তাভাবনা ওলামা ঐক্য করার ওলামা ঐক্য করার একটা প্রধানতম লক্ষ্য।
জোরে বলুন।
সিলসিলা মুজাদ্দিদ জামান দাদাপীর রহমতুল্লাহ আলাইহির যে চিন্তাধারা তিনি আমাদের মাঝে রেখে গেছেন, সেই চিন্তাধারাকে পরিপূর্ণ বাস্তবায়নের রূপ দেওয়ার লক্ষ্যে বর্তমানে আমাদের সকলের প্রাণপুরুষ পীরজাদা মেহরা।